হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি ইন্টারেস্ট ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে ভিডিওর টপিক থাকছে যে যেসব মহিলারা বা মেয়েরা কালো মুখটাকে ফর্সা করতে চাইছেন, এই 2024 সামনে জানুয়ারি মাস পড়বে আর অলরেডি 2025 পড়তে যাচ্ছে, তাই আজকের আপনাদের জন্য যাদের মুখে কালো দাগ আছে বা মেছতা দাগ আছে বা ব্রণ দাগ আছে, মুখটা ফর্সা করার জন্য আজকের দারুণ একটি ক্রিম আমি শেয়ার করতে চলেছি। এর দাম কত, এর কি সাইড এফেক্ট আছে, আজকে টোটাল A to Z আজকে বলবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আপনারা কেটে কেটে ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন আমার হাতে এই ক্রিমটা হয়তো আপনারা অনেক জায়গায় দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন বা অনেক চ্যানেলের মধ্যে রিভিউ দেখেছেন, তাই আমি আজকের আপনাদের সামনে আমি রিভিউ করছি। দেখুন এর ডিটেলসটা দেওয়া আছে এখানে পিছনে দেখছেন। আর এটা অরিজিনালটা কীভাবে জানবেন, এর দামটা কত, সেটাই আপনাদেরকে বলবো। তা দেখুন এখানে অরিজিনাল দেখার জন্য এখানে একটি ট্যাগ মার্ক করা আছে এটা কোম্পানির, আর এখানে দামটা লেখা যাচ্ছে এমআরপিতে। দাম আছে 288 টাকা, 288 টাকা এমআরপি দাম আছে। ক্রিমটা যাদের মুখে দাগ আছে বা মেছতা দাগ হয়ে আছে বা কালো স্পট হয়ে আছে, মুখটা ফর্সা করতে চাইছেন, যেসব মহিলারা মাকে মুখটাকে একদম উজ্জ্বলতা পরিষ্কার করার জন্য আপনারা ব্যবহৃত করতে পারবেন এই ক্রিমটা। আর এটা 100% এর কোনো সাইড এফেক্টটা নেই। আর এখানে দেখুন এটি টেক মার্ক করা আছে এই যে লাল কালার দিয়ে। আর এটা হচ্ছে এরকমই দেখতে একটা ক্রিম হবে, ছোট্ট একটি ক্রিম। এটা হচ্ছে 15 ml, 15 ml আছে এটা, 15 গ্রাম। আর এখানে দেখবেন ছোট্ট একটি ক্রিমটা ঠিক এমনই দেখতে হবে আপনাদের কাছে দেখতে। এটা রাতে ইউজ করতে হয় শোয়ার সময়, এটাকে কোনো রোদ্দুরে মেখে যাওয়া যাবে না, তাহলে মুখটা কালো হয়ে যাবে। তা আপনারা এটা দিনে বা রাতে আপনারা ইউজ করতে পারবেন। এটাকে রাতে ইউজ করার জন্য মুখটাকে ভালো করে পরিষ্কার করে তবে আপনারা শোয়ার সময় এটাকে ব্যবহার করবেন, তাহলে এটা খুব 100% এটা কার্যকরী একটি প্রোডাক্ট। আর দাম এটা পাবেন আপনারা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন। কেনার আগে অরিজিনালটা দেখে কিনবেন, কেন আমার চ্যানেলের মধ্যে আমি অরিজিনাল ছাড়া রিভিউ করি না। আর এটার দাম নেবে আপনাদের কাছে 288 টাকা, একটু দামাদামিটা করে নেবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।